এই যে আমি তো মেডিকেল কলেজে সহনে কেটে সামনে কি জানিয়েছে ও আচ্ছা আচ্ছা বুঝছি তাহলে কি কিনবেন সামনে અચ્છા ઠીક અચ્છા ઠીક ধরেন ভাই <laughs> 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 <laughs>

খেলা পাইছে ন মোবাইল মোবাইল পাইছে নাই ত্ৰিছ মিনিট ধৰি আমি ফল কৰো হয় বিছ মিনিট ধৰি আমি ফল কৰো হয়

এই হলো অমঙ্গ অবস্থা বুঝছেন প্রত্যেকটা মোড়ে এভাবে মানে যারা পকেট মার আছে তারা কিন্তু ঘুরতেছে প্রত্যেকটা মোড়ে আমি প্রায় আধা ঘন্টা আধা ঘন্টা না সরি প্রায় বিশ মিনিট ধরে আমি ওরে ফলো করতেছি ও রাস্তার এই পারে আসে ওই পারে যায় মানে ওর চোখ দুইটা শুধু মানুষের ব্যাগের দিকে মানে মহিলাদের ব্যাগের দিকে ওর চোখবিড়া আমি তখনই বুঝছি যে ওই রকম একটা কাজ করবে ও কয়েকজনের ব্যাগেও হাত দেওয়ার চেষ্টা করছে কয়েকজনের ব্যাগেও হাত দেওয়ার চেষ্টা করছে আমি তো একদম ওর দিকে পুরো তাকাই আছি আমার ক্যামেরা অন ছিল ও আমাকে জিজ্ঞেস করে ভাই ক্যামেরা কি ও আমাকে জিজ্ঞেস করে ভাই ভিডিও তো হইতেছে আমি তো না ভাই ভিডিও হইতেছে না আমি ওর সাথে সাথে ও যখন ওই পারে যায় আমিও যাই ও যখন এই পারে আসে তখন আমিও আছি ওর সাথে নাতে পরে একদম হাতে নাতে যখন ও টার্গেট বুঝতে পারছি যে ওই ব্যাগে হাত দিবে ওর সাথে গিয়া একদম দেখি যে হ্যাঁ গিয়ে এই ব্যাগে হাত দিয়ে দিছে ব্যাগে হাত দিয়ে বাটনে মোবাইল ছিল মোবাইলটা নিয়ে নিতে আমি একটু পিছনে ছিলাম গাড়ি তাও ধরে গিয়া ধরছি ধরতে পারি তো ভাই আমি কিছু করি নাই পরে তো খাবারে গেলাম খালা আপনার ব্যাগে কি মোবাইল আছে পরে সে বলতেছে যে ব্যাগে হাত দিয়ে দেখে মোবাইল নেই পরে সেই মোবাইল ওর পকেটে বেরিয়েছে ও যেহেতু পকেট মার মানুষের সম্পদ মানুষের জমানো সম্বল ও যেহেতু খায় রাখায় মানুষকে বিপদে ফলায় তো ওকে প্রাথমিকভাবে কি মাইতে না দিলে হয় না তা মানুষ ওখানে আমার আশেপাশে একলা কত বুটি করা যায় বলেন নিজের জীবনে তো একটা রিস্ক আছে কারণ ওদের আশেপাশে ওদের গ্যাং থাকে যদি সবাই মিলে ধরে তখন কিন্তু ওদের নিজস্ব যে গ্যাং থাকে ওরা কিন্তু একটু ভয় পায়া যায় এখন যদি এমন হয় যে আমি একলা হিট করতেছি তখন কিন্তু হবে কি পাঁচ থেকে আড়াইশো ওইটা আমাকে ব্লেম দিবে যেমন ও কিন্তু বলতেছিল যে ওই আপুর সাথে আমি যুক্ত যে ওই আপুর সাথে আমি যুক্ত দেখছেন কি বারবার শুধু আজকে ওরে ভালোভাবে আটক করে পুলিশে দিতে পারতাম পুলিশ ওকে ছাইরে দিক না যা তাই করুক তাও দিতে পারতাম কিন্তু একমাত্র পারিনি ওখানে উপস্থিত যে জনতা আছে তারা কিছু কিছু মানুষ আগে আসছে কিন্তু বেশ কিছু মানুষ আগে আসে নাই তবে এইখান থেকে আপনারা সব সবসময় মানে যে বিষয়টা সচেতনতা বা যে বিষয়টা এখানে শেখার একটা বিষয় আছে তাহলে রাস্তাঘাটে চলার সময় সব সময় যতটুকু সম্ভব নিজের প্রয়োজনীয় বা নিজের গুরুত্বপূর্ণ যে জিনিসপত্র আছে মোবাইল বিশেষ করে মোবাইল ফোন মানি ব্যাগ হ্যাঁ বা এই সব জাতীয় জিনিস সব সময় একটু ব্যাগে ভালো করে বা পকেটে ভালো করে রাখবেন মানে নিরাপদে রাখবেন খেয়াল রাখবেন আরেকটা বিষয় হলো পথে যদি দেখেন কখনো এমন কোনো ঘটনা ঘটছে যে প্রমাণ আছে যেমন আমি যেই খালার মোবাইলটা সে নিছিল সেই থালা কিন্তু ওখানে উপস্থিত ছিল এরকমের যদি কখনো বুঝতে পারেন যে হ্যাঁ আসলেই ক্ষেত্র তাহলে অবশ্যই এর বিরুদ্ধে তারা দেন তাকে আটক করে পুলিশে দেওয়ার চেষ্টা করবেন